Ramayan আদিকাণ্ড। লেখক বাল্মীকি। অযোধ্যার রাজা দশরথ, তার তিন রানী কৌশল্যা, কৈকেয়ী আর সুমিত্রা। তাদের কোনো সন্তান হল না। মনের কষ্টে তাদের দিন কাটে। একদিন রাজা শিকারে গেলেন। দুয়ে একটা শব্দ শুনে ভাবলেন হরিণ জল খাচ্ছে। তিনি শব্দভেদী বাণ শুনলেন। সেই বাণের আঘাতে অন্ধ মুনির পুত্র সিন্ধু মারা গেল। দশরথ সিন্ধুর মৃতদেহ অন্ধ মুনির কাছে নিয়ে এলেন। অন্ধমুনি শাপ দিলেন, আমাকে যেমন পুত্র শোক দিলে, তোমারও যেন পুত্র শোকে প্রাণ যায়। দশরথ কুল পুরোহিত বশিষ্ঠ মুনির কাছে এলেন। বশিষ্ঠ বললেন, সাপে বর হয়েছে, পুত্র না হলে পুত্রশোক পাবে কি করে? ঋষ্যশৃঙ্গ মুনিকে এনে এক বছর যজ্ঞ করাও, তবেই রানীদের পুত্র হবে। রাজা বহু যত্ন করে ঋষ্যশৃঙ্গ মুনিকে রাজপুরীতে নিয়ে এলেন। মুনি এক বছর ধরে যজ্ঞ করলেন। শেষে যজ্ঞের কুণ্ড থেকে এক দিব্য পুরুষ উঠে রাজাকে একটি পায়েসের থালা দিয়ে বললেন, এই পায়েস রানীদের খেতে দাও, তাদের পুত্র হবে। রাজা সেই পায়েস এনে তিন রানীকে দিলেন। যথাসময়ে রানীদের পুত্র হল। কৌশল্যার পুত্র হল রাম, কৈকেয়ীর পুত্র হল ভরত, আর সুমিত্রার হল দুটি পুত্র, লক্ষ্মণ ও শত্রুঘ্ন। রাজপুত্রেরা অস্ত্রবিদ্যা শিখে অল্প বয়সেই বীর হয়ে উঠলেন। একদিন বিশ্বামিত্র মুনি দশরথের সভায় এসে বললেন, রাম লক্ষ্মণকে তার চাই। রাক্ষসের উপদ্রবে যজ্ঞ নষ্ট হতে বসেছে। অতি কষ্টে রাজাকে রাজি করিয়ে বিশ্বামিত্র রাম লক্ষ্মণকে নিয়ে রওয়ানা হলেন। পথে ভীষণা রাক্ষসী তারকা হাঁ করে রাম লক্ষ্মণকে গিলতে এল। রাম বজ্রবাণ ছুঁড়ে তাকে মেরে ফেললেন। মুনির আশ্রমে যজ্ঞ আরম্ভ হল। টের পেয়ে রাক্ষসেরাও এল। রাম লক্ষ্মণ ঘোর যুদ্ধ করে রাক্ষসদের হারিয়ে দিলেন।
তারপর বিশ্বামিত্র রাম লক্ষ্মণকে বললেন, এবার চলো মিথিলার রাজা জনকের যজ্ঞ দেখে আসি। মিথিলার জনক রাজা তাদের অভ্যর্থনা করলেন। জনকের কাছে একটি প্রকাণ্ড শিবের ধনু ছিল। তিনি প্রতিজ্ঞা করেছিলেন, যে এই ধনুকে গুণ পড়াতে পারবে তার সঙ্গে তিনি তার মেয়ে সীতার বিয়ে দেবেন। কত বীর এলো, কেউ পারল না। রাম তাতে অনায়াসে গুণ পড়িয়ে এমন টান দিলেন যে ধনু ভেঙে দুখান হয়ে গেল।
খবর পেয়ে রাজা দশরথ মিথিলা এলেন। শুভ দিনে রামের সঙ্গে সীতার, লক্ষ্মণের সঙ্গে উর্মিলার, ভরত ও শত্রুঘ্নের সঙ্গে মান্ডবী ও শ্রুতকীর্তির বিয়ে হয়ে গেল।
অযোধ্যায় ফিরবার পথে শিবভক্ত পরশুরাম পথরোধ করে দাঁড়ালেন। রাম অনায়াসে সেই ধনুকেও গুণ পরিয়ে পরশুরামের দর্প চূর্ণ করলেন।
Thank you for listening to GolpoSip. If you enjoyed this story, don't forget to like, share, and subscribe to our channel for more tales every week. See you in the next story.